আচ্ছা, কোনো কোম্পানির আসল আর্থিক চিত্রটা ঠিক কোথায় খুঁজে পাওয়া যায় বলুন তো? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার প্রফিট অ্যান্ড লস বা পিএনএল স্টেটমেন্টে। চলুন আজ এই খুব গুরুত্বপূর্ণ টুলটাকেই একদম সহজ করে বুঝে নেওয়া যাক। এটা জানা কিন্তু প্রত্যেক বিনিয়োগকারীর জন্য মাস্ট। ভাবুন তো, একটা ডকুমেন্ট যেটা কিনা একটা পুরো কোম্পানির পুরো এক বছরের রিপোর্ট কার্ডের মতো, আর এটা যদি একবার বুঝে ফেলা যায় তাহলে স্মার্ট বিনিয়োগের পথে কিন্তু অনেকটাই এগিয়ে থাকা যায়। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখুন, পিএনএল স্টেটমেন্ট কিন্তু একটা নির্দিষ্ট সময়ের গল্প বলে, ধরুন একটা পুরো আর্থিক বছরের। এটা ব্যালেন্স শিটের মতো না। ব্যালেন্স শিট হলো একটা নির্দিষ্ট মুহূর্তের ছবি, একটা স্ন্যাপশট। আর পিএনএল ওটা হলো একটা পুরো বছরের সিনেমার মতো, শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা ঠিক কি করতে যাচ্ছি? আমরা পি অ্যান্ড এল স্টেটমেন্টের একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপ ধরে ধরে দেখব। বলতে পারেন আমরা একটা টাকার যাত্রাপথ অনুসরণ করব, দেখব সেটা ব্যবসার মধ্যে দিয়ে কিভাবে ঘুরে ফিরে শেষে কোথায় গিয়ে থামে। ওকে, তো প্রথমেই আসা যাক আসল কথায়। এই যে পিএনএল স্টেটমেন্ট, এটা আসলে কি? আর ঢাকা স্টক এক্সচেঞ্জের মতো জায়গায় বিনিয়োগের জন্য এটা জানা কেন যে এত এত জরুরি? একদম সহজ ভাষায় বললে এটা হলো একটা হিসাব, যেখানে দেখানো হয় একটা কোম্পানি ঠিক কত টাকা আয় করল আর সেই টাকাটা আয় করতে গিয়ে তার মোট কত খরচ হলো। সিম্পল। যে কোনো ব্যবসার গল্পটা শুরু হয় কোত্থেকে? আয় থেকে, তাই না? টাকাটা আসছে কোথা থেকে? আর এটাই হলো পিএনএল স্টেটমেন্টের একদম প্রথম লাইন, যেটাকে প্রায় বলা হয় টপ লাইন। সাধারণত একটা কোম্পানির আয় আসে দুটো মূল জায়গা থেকে। প্রথমটা হলো তার কোর বিজনেস বা মূল ব্যবসা থেকে আসা আয়, আর দ্বিতীয়টা হলো অন্যান্য সোর্স থেকে আসা ইনকাম। যেমন ধরুন ব্যাংকে টাকা জমানো আছে, সেখান থেকে সুদ এলো, বা কোনো প্রপার্টি ভাড়া দিয়ে আয় হলো, এই ধরনের আর কি। আচ্ছা, টাকা কিভাবে আসছে সেটা তো দেখলাম। এবার চলুন দেখি এই ব্যবসাটা চালাতে গিয়ে টাকাটা বেরিয়ে যাচ্ছে কোন কোন খাতে। মূলত এই তিনটে ক্যাটাগরিতেই কিন্তু প্রায় সব ধরনের খরচ চলে আসে। আমাদের দেশের বড় বড় কোম্পানি, যেমন ধরুন গ্রামীণ ফোন বা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস, তাদের খরচের হিসাবটাও কিন্তু এভাবেই সাজানো থাকে। ডেপ্রিসিয়েশন বা অবচয়, এই শব্দটা শুনলে অনেকের কাছেই একটু জটিল লাগতে পারে, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে খুবই সহজ। এটা আর কিছুই না, একটা বড় খরচকে একবারে না দেখিয়ে কয়েক বছরে ভাগ করে দেখানোর একটা সিস্টেম। চলুন একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এখানে আসল মজার বিষয়টা খেয়াল করুন, কিভাবে একটা বিশাল এককালীন খরচকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতি বছর দেখানো হচ্ছে। এতে কি হয় জানেন? কোম্পানির প্রতি বছরের লাভের একটা অনেক বেশি রিয়ালিস্টিক বা বাস্তবসম্মত ছবি পাওয়া যায়। আমরা যখন লাভ বা প্রফিট বলি তখন মনে হয় এটা বুঝি একটাই সংখ্যা, কিন্তু না, এর আসলে অনেকগুলো স্তর আছে, আর প্রত্যেকটা স্তর কোম্পানির স্বাস্থ্য নিয়ে আমাদের এক একটা নতুন গল্প বলে।
চলুন একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা দেখি। ধরুন একটা কোম্পানির মোট আয় হলো এক হাজার কোটি টাকা। এখান থেকেই আমাদের গল্পের শুরু। এটাই সেই টপ লাইন। এখন এই এক হাজার কোটি থেকে যদি আমরা ব্যবসার সরাসরি খরচগুলো বাদ দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটাই হলো অপারেটিং প্রফিট। আমাদের এই উদাহরণে তিনশো কোটি টাকা। এই সংখ্যাটা দেখেই বোঝা যায় কোম্পানির মূল ব্যবসাটা আসলে কতটা লাভজনক, কতটা শক্তিশালী। এরপর এই অপারেটিং প্রফিট থেকে যখন আমরা লোনের সুদ আর অন্যান্য খরচগুলো বাদ দিয়ে দিই, তখন আমরা পাই প্রফিট বিফোর ট্যাক্স বা কর পূর্ববর্তী মুনাফা। আমাদের হিসেবে সেটা এসে দাঁড়ালো দুইশো কোটি টাকায়। তো সব আয় যোগ করে আর সব ধরনের খরচ বাদ দেওয়ার পর আমরা ফাইনালি এমন একটা সংখ্যায় এসে পৌঁছাই যেটা ফিন্যান্সের দুনিয়ায় সম্ভবত সবচেয়ে বিখ্যাত, আর সেটা হলো বটম লাইন। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? নেট প্রফিট বা নিট মুনাফা হলো সেই আসল টাকাটা যেটা একটা কোম্পানি সব, আমি আবারও বলছি, সব ধরনের খরচ আর ট্যাক্স মিটিয়ে দেওয়ার পর নিজের কাছে রাখতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই যে এত কোটি টাকা নিট মুনাফা, এটা একজন সাধারণ শেয়ার হোল্ডারের জন্য কি অভিমুখ বহন করে? ঠিক এখানেই চলে আসে আর্নিংস পার শেয়ার বা ইপিএস এর কনসেপ্টটা। এই হিসাবটা কিন্তু দারুণভাবে দেখিয়ে দিচ্ছে যে এই কোম্পানির মালিকানায় থাকা প্রত্যেকটা শেয়ারের বিপরীতে কোম্পানি এবছর পাঁচ টাকা লাভ করেছে। একজন বিনিয়োগকারী হিসাবে এই তথ্যটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিনিয়োগকারীদের কাছে একটা কোম্পানির ইপিএস যখন লাগাতার বাড়তে থাকে, তখন এটাকে একটা খুব পজিটিভ সিগন্যাল হিসেবে দেখা হয়। এটা প্রমাণ করে যে কোম্পানিটা সুস্থ আছে এবং সময়ের সাথে সাথে বড় হচ্ছে। তাহলে একটা টাকার পুরো জার্নিটা তো আমাদের কাছে এখন পরিষ্কার, তাই না? দেখুন, পিএনএল আমাদের দেখায় অতীতে কি হয়েছে, কিন্তু আসল খেলাটা হলো এই অতীতের গল্পকে ব্যবহার করে কোম্পানির ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা তৈরি করা। আর ঠিক এখানেই একজন সাধারণ আর একজন বুদ্ধিমান বিনিয়োগকারীর মধ্যে পার্থক্যটা গড়ে ওঠে।